খাগড়াঘাট রেললাইনের পাশের ঝোপের মধ্যে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বহরমপুর থানার রাধারঘাট অঞ্চলের নওদাপাড়া রেলগেট সংলগ্ন খাগড়াঘাট রেললাইনের পাশের ঝোপের মধ্যে সোমবার আনুমানিক দশটার সময় স্থানীয়রা মৃতদেহটি দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। তবে মৃতদেহের এখনো পরিচয় জানা যায়নি। তবে কোথা থেকে এলো লাশ, দ্বিধাদ্বন্দ্বে স্থানীয়রা। পরিচয় বের করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, স্থানীয়রা অজ্ঞাত পরিচয় মৃতদেহটি দেখতে পায় ঝোপের মধ্যে। দেখতে পেয়ে খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে বহরমপুর থানার পুলিশ। স্থানীয়দের অনুমান, কে বা কারা বাইরে থেকে এনে ঘটনাস্থলে ফেলে গেছে মৃতদেহ। তবে খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু, কারাই বা এখানে ফেলে গেল দেহ, ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে একদিকে যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, তেমনই আতঙ্কিত এলাকার মানুষ। Bureau report, Chetana T V.
দাদা, কি হয়েছে এখানে?
এখানে একটা ডেড বডি এখানে আমরা দেখলাম যে এখানে পড়ে আছে অনেকদিন ধরে, মানে অনেকদিন ধরে বলতে মোটামুটি ডেড বডির যে পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে যে দুই এক থেকে দুই থেকে তিন দিনের মতো হবে।
কখন দেখা গেল?
এটা মোটামুটি আপনার আমরা দেখেছি প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ দেখা গেল আজকেই।
আজকে?
তারপরে আগে কেউ এখানে জানতে পারেনি, তারপরে পুলিশ আপাতত আসার পরে ডেড বডি উদ্ধার করে নিয়ে হসপিটালে নিয়ে গেছে।
কোন থানার পুলিশ এসেছে?
আপাতত এখন তো বহরমপুর থানা দেখতে পাচ্ছি এখানে।
কে কিছু চেনা গেছে?
না, আপাতত বডির যে কন্ডিশন তাতে দেখে বোঝা যাচ্ছে না, মানে বডিটাকে একদম পুরো গলায় ফাঁস দিয়ে মানে গাছের সঙ্গে আটকে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি খুব একটা ভালো বোঝা যাচ্ছে না এবং ডেড বডিকে চেনাও যাচ্ছে না।
এলাকার মানুষ কি ঘটনাকে ঘিরে আতঙ্কিত?
অবশ্যই এই ঘটনা দেখে এলাকার মানুষ অবশ্যই আতঙ্কিত, কেননা ঘটনাটা এখানে প্রতিনিয়তই মানুষ আসা যাওয়া করছে, তারপরে যদি এরকম দুর্ঘটনা ঘটতে থাকে তো মানুষ এলাকার মানুষ অবশ্যই আতঙ্কিত হবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহিবুল শেখ, আমার বাড়ি এই আপনার উত্তরপাড়া।
দেখলেন?
আমরা এই লোকালের ছেলে, মানে গ্রামের দুজন এসেছিলো দেখতে।
হুম।
ওখানে দেখলাম এসে যে লাশটা পড়ে আছে, আর যে মুখটা আছে পুরো অ্যাসিড দিয়ে একবারে বিচ্ছিরিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে,
এটা চিনতে না পারা যায়,
যাতে চিনতে না পারা যায়।
মানে চেনা যাচ্ছে না।
না, ওটা চেনা যাচ্ছে না।
এ-
এটা কদিন আগেকার হবে মনে মনে হচ্ছে।
সম্ভবত মনে তো হলো যে আগামীকাল রাতের, কারণ দুর্গন্ধ বেরোচ্ছিল খুবই।
হুম।
এ- চেনা গেল কি এলাকার কি বাইরের?
না, এলাকার হলে ধরেন এখন খবরটা পাওয়া যেত, যেহেতু এলাকার পাওয়া খবর পাওয়া যেত, কিন্তু মনে হলো বাইরেকার।
হুম। মানে আজকে তারপরে পুলিশ আসলো, পুলিশে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, আমি অনেকটা লেটে এসেছি।
যে কি দেখলে?
দেখলাম ওই যে লাশ পড়ে আছে, লোকে ভিড় জমায়েত করেছে।
এমনি আহ, ফাঁকা জায়গায় পড়েছিল না জঙ্গলে?
ওই তো ক্যামেরা যে দেখান ওখানে জঙ্গলের জঙ্গলের ওখানে।
কি নাম তোমার?
আমার নাম অবহিনা শেখ।